আমার প্রিয় হামজা, চেনেন তো আপনারা? হামজার এক মাহফিলে দাওয়াত দিয়ে কয় যে আমাদের নেত্রীর জন্য দোয়া করতেই হবে। হামজা তো খুব বুদ্ধিমান ছেলে। হামজা বলতেছে আল্লাহুম্মা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনা ওয়া ফিল আখিরাতি হাসিনা। কত চুরি যে আমাদের দেশে হয়েছে, আল্লাহ আমাদের দেশটাকে আপনি হেফাজত করেন। কিন্তু মুসল্লিদের মুখে হাসি আসে না নাই? ওরা কোনোদিন এই হাসি দিতে পারে না, কারণ আমরা সেজদা দেই আল্লাহকে, হাসি দেই কার জন্য? আবার চোখের পানিও ছাড়ি কার জন্য? আল্লাহ বলছেন অস্তানিব তাগুত, তাগুতকে ছেড়ে দিবা। তাগুত কারা? তাগাল বাহার, সাগরের পানি যখন, নদীর পানি যখন পাড় ছেপে উপড়ে যায় তখন বলে নদী সীমা লঙ্ঘন করেছে। যারা আল্লাহর সীমাকে লঙ্ঘন করে, আল্লাহ বলেছে মূর্তি বানাবি না, সারা দেশ মূর্তি দিয়ে ভরেছে। আল্লাহ বলেছে হারাম কামাই করবি না, সারা দেশ হারাম দিয়ে ভরেছে। আল্লাহ বলেছেন মেয়েদেরকে উলঙ্গ পনায় নামাবি না, সারা দেশে নোংরা ফিল্ম চালু করেছে। ঠিক না বাটি? কোন জায়গায় হারাম করে নাই? ঘুষ খাওয়া হালাল না হারাম? সারা অফিসে এমন কোন সরকারি অফিস নাই যেখানে ঘুষ নাই। ঠিক না বাটি? মনে হয় না ঘুষের জন্য এদের সৃষ্টি হয়েছে। মাথায় টুপি, কপালে দাগ, কয় কিছু আনেন নাই? কই মুসল্লি কয় কি আনতাম স্যার? কয় কিছু আনেন নাই? কয় আনছি। ড্রয়ার খুলে দিছে, কয় আমি রোজা রাখছি, হাত দিয়ে ধরুন না, ড্রয়ারে দিয়ে যাও। ও কত বড় মুসল্লি! এরকম শয়তান আছে না নাই? আমার প্রিয় হামজা, চেনেন তো আপনারা? কথা বল না কে? হামজা আপনার কথা বলে যে বিপ্লবী
জি জি আলমগীর হোসেন।
আলমগীর, বিপ্লবী বাদ দিয়ে দিও। তো হামজা খুব সুন্দর সুন্দর গল্প বলে। হামজার এক মাহফিলে দাওয়াত দিয়ে কয় যে আমাদের নেত্রীর জন্য দোয়া করতেই হবে, নইলে স্টেজ থেকে নামতে দেবো না, জেলখানা নেওয়া যাবে। হামজা কইছে আল্লাহ জীবনে আমার জেলখানা নিও না, এই রুটি আমি খাইতে পারব না, জেলখানার রুটি দুনিয়ার ময়লা আমি খাইতে পারব না। আসলে যদি আল্লাহ চায় বান্দার কিছু করা থাকে না। হামজার এমন ধরা ধরছে, হামজা তো খুব বুদ্ধিমান ছেলে। হামজা বলতেছে আল্লাহুম্মা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনা ওয়া ফিল আখিরাতি হাসিনা ওয়া কিনা আযাবান নার। হাসানা, হাসানারে কি বানাইছে? হাসিনা। অর্থ ঠিক আছে, ও খুব কৌশলী সে। এখন তারাও খুশি, হ্যাঁ দোয়া হয়ে গেছে। দোয়া কবুলের মালিক কে? আল্লাহ। আরেক গল্প সে করে, ও খুব সুন্দর গল্প করে। এইরকম বসে থাকতো, আমি যখন কুষ্টিয়াতে যেতাম ওর ছাত্র অবস্থায় হামজা এরকম বসে থাকতো পাশে। তো বলছে যে এক মসজিদে এক ইমাম সাহেব গিয়েছেন, গিয়ে দেখেন যে অনেকগুলো লোক বসে আছে, ইমাম সাহেব জন্য নাস্তা আনছে। তো ইমাম সাহেব সবাইকে দিচ্ছে। একজন বললো যে আমি বেনামাজের হাতের কোনো খাওয়া খাই না। ইমাম সাহেব তো খুব খুশি, যাক বহু আল্লাহর ওলিদের এখানে আমরা এসেছি আলহামদুলিল্লাহ। সেক্রেটারি সাহেবকে জিজ্ঞেস করলেন, উনি তো বেনামাজির হাতে রুটি খায় না, উনি কে? কয় উনি ব্যাংকে সুদের টাকা রাইখা সারাদিন মসজিদে বসে থাকে।
আল্লামা সাইদি একটা গল্প বলতেন রাহিমাহুল্লাহ, বলতে এক লোক মোষ উঠায়া মদ খাইতেছে। কি খাইতেছে? পাশের লোকেরা জিজ্ঞেস করছে, এই মোষ উঠেছ কেন? কয়, মোষ ভিজানো পানি খাওয়া হারাম। খাইতেছে কি? এই হলো আমাদের দেশের ওই ভণ্ড নেতাদের অবস্থা, ঠিক না ঠিক? এরা তাগুত, এরা নামাজের মাথায় পড়া দিয়েছে, যেগুলো মাথায় পড়া দিয়েছে এরা মুসলমান না, এরা ওই দেশ থেকে ভাড়াটিয়া ডাকাত। মুসল্লির মাথায় পড়া দিয়েছে, এরকম নজির আছে না নাই? ইন্টারনেটেই পাবেন, মুসল্লিরা নামাজ পড়ছে, লাথ মুসল্লিদেরকে, তোর ওই পড়া আল্লাহ অবশ করে দিবেন। কারণ বান্দা যখন সেজদা করে, বান্দার মধ্যে আল্লাহর মধ্যে কোনো পর্দা থাকে না।